আসসালামু আলাইকুম। নিজেকে পরিবর্তন করতে চান, নিজেকে বদলে দিতে চান, তাহলে আমি আজকে আপনাদেরকে চোদ্দটা অভ্যাসের কথা বলবো, যে অভ্যাসগুলো আপনি রপ্ত করতে পারেন। আপনি এখন যে অবস্থাতেই আছেন না কেন, কিছু একটা করছেন বা করছেন না, বা যে অবস্থায় আছেন আপনি এখন এই মুহূর্তে, আপনি যদি চান আগামী তিন মাস পর, ছয় মাস পর, এক বছর পর আপনার জীবনে আপনি একটা ব্যাপক পরিবর্তন আনতে চান, তাহলে এই অভ্যাসগুলো খুব দরকার। মানে আমাদের ডেলি লাইফ স্টাইল যেটা, আমরা খাওয়া দাওয়া করি, ঘুমাই, কাজ করি, ব্রাশ করি, what ever we do, এই কাজগুলোর সাথে এখন যে কাজগুলো বলছি এই কাজগুলোকে অভ্যাসে পরিণত করতে হবে। মানে আপনার ডেলি রুটিন লাইফে এই কাজগুলো থাকতে হবে। এবং এটা যদি আপনি টানা নব্বই দিন করেন, তিন মাস, এরপরে আপনি আর এখান থেকে বেরোতে পারবেন না। আপনি এটার মধ্যেই থাকবেন এবং নিজের মনের অজান্তেই ঘুম থেকে উঠেই যেমন চোখ খুলে প্রথমে আমরা ব্রাশ করতে যাই, সেরকম করে মনের অজান্তেই আপনি সে কাজটা করতে থাকবেন। কারণ অভ্যাস খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা একটা দুর্দান্ত লাইফস্টাইল। আর আমরা, আপনি তো জানেন, আমরা সবাই জানি যে ভালো অভ্যাস তৈরি করা খুব কঠিন, কিন্তু ছেড়ে দেওয়া খুব সহজ। আর খারাপ অভ্যাস তৈরি করা খুব সহজ, ছেড়ে দেওয়া কঠিন। মিলিয়ে নেন। তাহলে আমি কিছু অভ্যাসের কথা বলছি। প্রথমেই হচ্ছে, আপনি যদি আজকের আপনি থেকে এক মাস পরে, দুই মাস পরে, এক বছর পরে, পাঁচ বছর পরে আপনার মধ্যে পার্থক্য খুঁজতে চান, তাহলে আপনার প্রথমেই যেটা দরকার হবে সেটা হচ্ছে স্কিল। স্কিলস, স্কিলস এবং স্কিলস, এর কোনো বিকল্প নেই। আপনাকে, আপনি যতই লেখাপড়া করেন না কেন, আপনাকে শিখতে হবে, প্রতিনিয়ত কিছু না কিছু নতুন শিখতে হবে। যাই আপনি জানেন, নতুন কিছু শেখেন। অনেক কিছু আছে যেটা আমরা জানি না, আমাদের জানার বাইরে অনেক কিছু আছে। আমি ভাবছি, আমরা আমরা অনেকেই ভাবি আমি তো জানি। আপনি চিন্তা করে দেখেন সব কিছু কি আপনি জানেন? ইভেন আপনি যদি মনে করেন এটা আমার দরকার নাই, তবুও শেখেন, দেখবেন জীবনে কখনো না কখনো সেটা কাজে লাগবে। কোনো শিক্ষা লাইফে বৃথা যায় না। সো আপনি যদি তিন মাসে অন্তত একটা স্কিল শেখেন নতুন, তাহলে বারো মাসে চারটা স্কিলস, পাঁচ বছরে বিশটা স্কিলস। আপনি কল্পনা করতে পারবেন আপনার কাছে বিশটা স্কিলস আছে। সেটা ইংরেজি হইতে পারে, প্রেজেন্টেশন হইতে পারে, কমিউনিকেশন হইতে পারে, সেলস মার্কেটিং হইতে পারে, ডিজিটাল মার্কেটিং হইতে পারে, সেটা ইমোশনাল ইন্টেলিজেন্ট হতে পারে, লিডারশিপ হতে পারে, নেগোসিয়েশন হতে পারে, তারপরে ফ্রিল্যান্সিংয়ের যত যেগুলো আছে সেগুলো হতে পারে, কম্পিউটার রিলেটেড হতে পারে, এআই হতে পারে, যে কোনো কিছু, ইংরেজি শেখা, অন্য নতুন কোনো ভাষা শেখা, ইংরেজির বাইরে, বাংলার বাইরে, সো এনিথিং আপনি শেখেন এবং কন কিপ লার্নিং কন্টিনিউয়াসলি, মানে এটা বন্ধ করা যাবে না যে আমি শিখেছি শেষ, নো। আপনার মধ্যে পরিবর্তনটা আপনি দেখতে পাবেন। এবং আমি যদি এরকমভাবে একটা এক্সাম্পল দিই, আপনি যদি আপনার লাইফের সাথে আপনার আশেপাশে মানুষের সাথে মিলান যে দুজন মানুষ, একজন সকালবেলা ঘুম থেকে উঠে কোনোরকম তাড়াহুড়ো করে অফিসে যায়, মাঝে মধ্যে লেটেও পৌঁছায়, কাজ করে, কাজ করতে তার ভালো লাগে না, কাজে মজা পায় না, মনোযোগ নাই, কোনো রকম একটা বেতন পায়, পাঁচটার সময় বাসায় আসে, এসে হতাশ, ভালো লাগে না কিছুতেই, আয়ের সাথে ব্যয়ের মিলাতে পারে না, খরচ বেড়ে যাচ্ছে, লিমিটেড ইনকাম, হতাশা, আজকে এটা লাগবে, কালকে এটা লাগবে, টিভি দেখছে, খবর দেখছে, কোনো কিছুতেই ভালো লাগে না, রাতে ঘুমায়, সকালে উঠে আবার এটাই তার লাইফ। পাঁচ বছর, সাত বছর, দশ বছর একটু একটু করে হয়তো আয় বাড়ে, কিন্তু খরচ অনেক বেড়ে যায়, তাল মেলাতে পারে না। আপনার পাশে আর একজন মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে আর্লি, তাড়াতাড়ি উঠে উঠে সে দৌড়াতে যায়, হাঁটতে যায় বা ব্যায়াম করতে যায় এক ঘন্টা, আসে ব্রেকফাস্ট করে, একদম সময় মতো অফিসে পৌঁছায়। নয়টা অফিস মানে নয়টা বাজার পাঁচ মিনিট আগে পৌঁছায়। কোনো মিটিং থাকলে সে মিটিংয়েও সময় মতো পৌঁছায়। মানে একটা ডিসিপ্লিন লাইফ, কাজ করে মনোযোগ দিয়ে। সেই কাজ করতে গিয়ে যেখানে যেখানে সে আটকায় সেগুলো নিয়ে আবার কাজ শেষে সন্ধ্যার পর বাসায় এসে সেগুলো নিয়ে সে শেখার চেষ্টা করে। সে ইংরেজি শেখে, সে কমিউনিকেশন শেখে, সে লিডারশিপ শেখে, সে নেগোসিয়েশন শেখে, সে অ্যাকাউন্টিং শেখে, বেসিক অ্যাকাউন্টিং যেগুলো, সে ইমোশনাল ইন্টেলিজেন্স শেখে, মানে আরও যা কিছু দরকার, সেলস, মার্কেটিং, যেটা তার প্রয়োজন, ব্র্যান্ডিং, তারপরে হচ্ছে এইচআর এর যত রকমের তার কাস্টমার কেয়ার কীভাবে করতে হয়, সব কিছু সে শেখার চেষ্টা করে। সে যে ডিপার্টমেন্টেই কাজ করুক না কেন সে শেখার চেষ্টা করে, যার কারণে তার পারফরমেন্স খুব ভালো হয়, তার ইনক্রিমেন্ট সবচেয়ে হাইয়েস্ট হয়, best employee of the year হয়, সে এগিয়ে যেতে থাকে। একসময় মনে হলো সে একটা উদ্যোগ গ্রহণ করবে, দুই তিন বছর চার বছর পরে একটা উদ্যোগ গ্রহণ করে এবং এগিয়ে যেতে থাকে। পাঁচ বছর, সাত বছর বা দশ বছর পরে এই দুইজনকে আপনি যদি মিলান, যে পরের কথা যার কথা বললাম, যিনি একটা ডিসিপ্লিন লাইফ মেনটেন করেন, যিনি প্রতিনিয়ত শেখেন, যিনি প্রতিদিন ব্যায়াম করেন, দৌড়ান, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন, ফিটনেসের দিকে নজর রাখেন, সেই মানুষটা আয় অনেক বেড়ে যায়।
তার নেটওয়ার্ক অনেক বড় হয়ে যায়, সে পজিটিভ থাকে, স্পোর্টি থাকে, এনার্জি তার অনেক বেশি বৃদ্ধি পায়, সে হাসতে পারে, তার আয়ের ব্যয়ের চাইতে আয় অনেক বেড়ে যায় এবং সে সঞ্চয় করতে পারে। তাহলে দেখেন একই রকম দুইটা মানুষ, একই লেখাপড়া, একই স্কুলে হয়তো পড়েছে, একই কলেজে পড়েছে, একই university তে হয়তো পড়েছে, কিন্তু দুজন মানুষের শুধুমাত্র থিঙ্কিং লেভেল, অভ্যাস, যে হ্যাবিটগুলোর কারণে। তাহলে আমি কিন্তু অলরেডি কিছু হ্যাবিটের কথা বললাম। কি বললাম? স্কিলস লাগবে, সকালবেলা ঘুম থেকে আগে উঠতে হবে, উঠে দৌড়াতে হবে এক ঘন্টা, বা হাঁটতে হবে, বা এক্সারসাইজ করতে হবে। তাহলে আপনি ফিট থাকবেন, আপনি কাজের জন্য আপনি স্পোর্টি থাকবেন, আপনি পজিটিভ থাকবেন, আপনি কাজের জন্য মানে ভীষণভাবে তৈরি থাকবেন। তারপরে যেটা হচ্ছে ডিসিপ্লিন লাইফ, একই সময়ে প্রতিদিন ঘুমানো, একই সময়ে প্রতিদিন ঘুম থেকে ওঠা, একই সময়ে ব্রেকফাস্ট করা, লাঞ্চ করা, ডিনার করা, কোনো একটা কাজের জন্য যেতে হলে সময় মতো পৌঁছানো, এই ডিসিপ্লিন লাইফটা আপনাকে কিন্তু অনেক এগিয়ে দিবে। আপনার মানুষ বলতে শুরু করবে যে এই ছেলেটা বা এই মেয়েটা খুবই ডিসিপ্লিন, দারুণ লাগে, এবং এটা বিশ্বাস তৈরি করে। আপনার সঙ্গে ট্রানজ্যাকশন করতে, সম্পর্ক করতে, লেনদেন করতে, ব্যবসা করতে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করবে, কারণ আপনি একজন ডিসিপ্লিন মানুষ। সো এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। আরেকটা যেটা, সেটা হচ্ছে ওই যে আপনি যখন স্কিল শেখেন তখন তো আপনি লেখাপড়ার মধ্যে থাকবেন, প্রতিদিন একটুখানি পড়বেন, কোনো একটা ভালো ভিডিও দেখবেন। যখন অনলাইনে থাকেন চেষ্টা করবেন কিছু না কিছু শেখার। মোবাইলের স্ক্রিনে যে সময়টা দিবেন সে সময়টা যেন শেখার হয়, জানার হয় এবং এন্টারটেইনমেন্ট হয়। সেটা শুধুমাত্র কি রিলস দেখা, মানে স্ক্রল করা, এইটা আসলে কোনো কাজ না, এটা করে কোনো লাভ নেই। তো আমাদের ফাউন্ডেশনে যারা আছে তারা একটা এনভায়রনমেন্ট পেয়ে গেছে, তারা এই শেখার মধ্যেই আছে সারাক্ষণ সবাই, বাট সেটাকে প্রয়োগ করতে হবে, ওই যে বলে হ্যাবিটে নিয়ে আসতে হবে। আপনি জানলেন, অনেক কিছু শিখলেন যে এটা করতে হবে, এটা করতে হবে, এবং আমি যে কথাগুলো এখন বলছি এগুলো সব আপনারা জানেন, কিন্তু আমাদের হ্যাবিটের মধ্যে নাই, এটা প্রতিদিনের ডেলি রুটিনে নাই, সেইটা আনার জন্য আমি বলছি। তারপর হচ্ছে মেলামেশার সার্কেল ঠিক করা খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি প্রতিদিন কাদের সাথে কথা বলেন, মানে ঘুমের আট ঘন্টা বাদ দিলে বাকি ষোলো ঘন্টা আপনি কাদের সাথে ওঠা বসা করেন, টেলিফোনে কথা বলেন, আড্ডা দেন, গল্প করেন, সময় কাটান, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি তাদের মতোই হয়ে যাবেন এক সময়, বা তাদেরকে ছাড়িয়ে যাবেন একদিন। সো এইটা আমি যেমন বলি যে আপনি যদি উদ্যোক্তা হতে চান, আপনি দশজন উদ্যোক্তার সাথে মেলামেশা করেন, আপনি এগারো নম্বর উদ্যোক্তা আপনি হবেন। সো এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কাদের সাথে মিশবেন। হতাশ মানুষ, স্বপ্নহীন মানুষ, নেগেটিভ মানুষদের সাথে মিশবেন না, তাহলে আপনি ওইদিকে চলে যাবেন, আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। সো সবসময় পজিটিভ মানুষ, এনার্জেটিক মানুষ, স্বপ্ন দেখে এরকম মানুষ, এবং আপনি যেই ফিল্ডে কাজ করতে চান সেই ফিল্ডের মানুষদের সাথে মেলামেশা করেন এবং যত পারেন নিজের একটা ভালো নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করেন এবং ডেফিনেটলি পজিটিভ মানুষদের সঙ্গে নেটওয়ার্ক তৈরি করবেন। এবং পজিটিভ থাকতে হবে নিজেকে। অনেক রকমের আমাদের হতাশা আসবে, নেগেটিভিটি আসবে, কিন্তু আমরা যেন কোনো অবস্থাতেই সেটা পজিটিভ থাকি এবং আমাদের বিবেকটাকে যেন জাগ্রত রাখি। আমরা এমন কোনো আচরণ করে না ফেলি যেটা আমাদের ব্যক্তিত্বকে নষ্ট করবে, আমাদের ছোট করবে, মিন হয়ে যাবে, মানে ক্ষুদ্র হয়ে যাই আমরা, অন্যের কাছে ছোট হয়ে যাই। এটা করা যাবে না। নিজেকে ভালোবাসলে কেউ এটা করতে পারে না। তারপরে হচ্ছে বিনয়ী হওয়া খুব গুরুত্বপূর্ণ। মানে যে যত বড় হবে তাকে তত বিনয়ী হতে হবে। অনেকে বলেন বিনয়ের সুযোগ নেই মানুষ, নেই, আপনি আপনারটাই করেন, অন্য কি করবে বিনয়কে দুর্বলতা ভাবে ভাবুক, বাট আমি আমারটা করব। আমি ডাউন টু the earth থাকবো, আমি ছোট বড় সমবয়সী সবাইকে সম্মানের সঙ্গে কথা বলবো, যেখানে যেটা দেয়া দরকার, যেটুকু স্পেস দেওয়া দরকার আমি সেটা দেব, এবং আমি আমার কথা আচরণের মধ্যে আমার ডেফিনেটলি একটা বিনয় থাকবে। তারপরে যেটা হচ্ছে ধৈর্য খুব দরকার। আমরা কোনো একটা সমস্যায় পড়লে বা কোনো একটা বিপদে পড়লে বা দুর্ঘটনা ঘটলে বা কোনো একটা কিছু করতে গেলে, শিখতে গেলে, কোনো একটা উদ্যোগ গ্রহণ করতে গেলে আমরা খুবই অধৈর্য হয়ে পড়ি। রাতারাতি কিছু একটা করে ফেলতে হবে, রাতারাতি অনেক টাকা বানিয়ে ফেলতে হবে, রাতারাতি বড়লোক হতে হবে, ও এটা করেছে আমাকে করতে হবে। এটা করা যাবে না। খুব দরকার ধৈর্য, সময় নিতে হবে। কোনো কোনো সমস্যার সমাধান করা লাগে না, কিছু সময় গেলে এমনিতেই সমাধান হয়ে যায়। সো খুব বেশি দরকার হঠাৎ করে রিয়্যাক্ট করা। বা আরেকটা জিনিস যেটা অভ্যাসের মধ্যে আনতে হবে, মেজাজ না হারানো, এটা খুবই গুরুত্বপূর্ণ। রাগ নিয়ন্ত্রণ করা বা ইগো নিয়ন্ত্রণ, ইগোটা আপনাকে বেরিয়ে আসা, এটা খুব গুরুত্বপূর্ণ। যেটা আমি আপনাদেরকে শেখাই ইমোশনাল ইন্টেলিজেন্স। এটা আমি অনেককে দেখেছি শুধুমাত্র এই রাগটা নিয়ন্ত্রণ করতে না পারার কারণে সম্পর্ক ভেঙে যাচ্ছে, ভালোবাসা হারিয়ে যাচ্ছে, ব্যবসা হারিয়ে যাচ্ছে, মানে পুরোই অসফল হয়ে যাচ্ছে। সো রাগ দিয়ে আসলে কিছুই অর্জন করা যায় না, হারানো ছাড়া, পুরোটাই লস। সো আমরা অনেক সময় নিয়ন্ত্রণ করতে পারি না, হুট করে হাট কিছু বলে ফেলি বা ছিন্ন করে ফেলি, বিচ্ছিন্ন করে ফেলি, নষ্ট করে ফেলি। এটা করা যাবে না। এটা নিয়ন্ত্রণ করা শিখতে হবে এবং এটা নিয়ন্ত্রণ করা শেখার সবচাইতে ভালো উপায় হচ্ছে ধৈর্য ধরা, শোনা, চট করে কোনো রিয়াকশন না দেয়া, কথা বলে না ফেলা, হজম করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেখেন যারা জীবনে অনেক কিছু অ্যাচিভ করেছে তারা ধৈর্য ধরেছে, সময় নিয়েছে। তারপর হচ্ছে অন্যের সাথে তুলনা না করা। আমাদের একটা ভয়ানক টেন্ডেন্সি আছে যে আমাকে ওর মতো হতে হবে, আমাকে ওকে ছাড়িয়ে যেতে হবে, ও ওর থাকলে ওর হলে আমার নাই কেন। এটা আপনার এটা এটা এগোনো বলে না, এটা এটা আপনাকে লোভী করে ফেলবে, বিপথে আপনাকে ঠেলে দিবে, অসৎ পথে ঠেলে দিবে। সো আপনাকে যেটা করতে হবে, নিজের সাথে তুলনা করতে হবে। গতকালকের আমির সাথে আজকের আমির পার্থক্য, এক সপ্তাহ পরের আমির পার্থক্য, এক মাস পরে, তিন মাস পরে, ছয় মাস পরে, দুই হাজার পঁচিশের সাথে দুই হাজার ছাব্বিশের আমির পার্থক্য, দুই বছর পর, পাঁচ বছর পর, দশ বছর পরের আমির পার্থক্য। সো নিজেকে নিজেকে ছাড়িয়ে যেতে হবে প্রতিদিন, প্রতি মাসে, প্রতি তিন মাসে, প্রতি ছয় মাসে নিজের অর্জনগুলোকে ছাড়িয়ে যেতে হবে। এটাই হচ্ছে এগিয়ে যাওয়া। এটাই তখন সন্তুষ্টি পাবেন আপনি, হ্যাঁ আমি এগিয়েছি, আমার পরিবর্তন হয়েছে। এবং এই অভ্যাসগুলো যদি করেন ডেফিনেটলি ডেফিনেটলি আপনার এই পরিবর্তনগুলো হবে। আর নিজের একটা সংবিধান থাকা দরকার যে আমি কি করব কি করব না। যেমন করে একটা রাষ্ট্রের সংবিধান থাকে, যেমন করে একটা প্রতিষ্ঠানের সংবিধান থাকে, মেমোরান্ডাম, বা একটা পার্টনারশিপ কোম্পানির পার্টনারশিপ did, তেমনি করে নিজেরও একটা সংবিধান থাকা দরকার যে আমি এটা এটা করব লাইফে এবং আমি এটা এটা করব না, অন্যের হক মেরে খাবো না, কারো ক্ষতি করব না, কারো মনে কষ্ট দিব না, কারো কাউকে আঘাত করব না, কাউকে ঠকাবো না। এরকম কিছু নিয়ত, এরকম কিছু অভ্যাস লাইফে খুবই গুরুত্বপূর্ণ। মানে ওই যে বললাম, বিবেক জাগ্রত থাকলে আপনি এটা করতে পারবেন না। সেটা এটা আপনাকে অনন্য করে তুলবে যে এই মানুষটা তো কাউকে কষ্ট দেয় না, ভালো মানুষ। এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে নিজেকে সময় দেওয়া, নিজে নিজের সাথে কথা বলা, নামাজ পড়া, প্রার্থনা করা, একটু চুপচাপ নিজের সাথে সময় দেয়া, কি করছি আমি, কোথায় ছুটছি, কেন ছুটছি, কি জন্য ছুটছি, একটু প্রশ্ন করা। আজকে কি আমি কাউকে কষ্ট দিলাম? তাহলে একটু সরি বলে ফেলা যে আমার এটা, অনেক সময় আমরা রাগের মাথায় অনেক কিছু বলে ফেলি, পরে মনে হয় না এতটা না বললেও পারতাম। সো এটা খুব গুরুত্বপূর্ণ, নিজের সাথে কথা বলা। অ্যান্ড ফাইনালি যেটা, সেটা হচ্ছে যেটা আপনাদেরকে আমি শেখাচ্ছি, যেটা আমি ব্যক্তিগতভাবে আমার জীবনের যা কিছু অল্প আমি অর্জন করেছি তার সবচেয়ে বড় কারণ হচ্ছে লেগে থাকা। যেমন করে আমি প্রায় উনত্রিশশো তিরিশ দিন আপনাদের পেছনে লেগে আছি গত আট বছর ধরে, আপনাদেরকে শেখাচ্ছি।
বা আমার নিজের কাজের ক্ষেত্রে আমি এটা প্রচণ্ডভাবে পালন করি, লেগে থাকা। আমি নিজেও অনেক সময় শীত, বৃষ্টি, গরম, সকালবেলা হাঁটতে যেতে ঘুম থেকে উঠে কষ্ট হয়, বাট আমি মিস করি না। যদি দেখি খুব বৃষ্টি, আমি দরকার হলে বাসায় ট্রেডমিলে হাঁটি বা নানানভাবে চেষ্টা করি, কিন্তু আমাকে এটা মিস করা যাবে না। এটা হচ্ছে প্রতিজ্ঞা। প্রত্যেকটা কাজ, প্রতিটা কাজে এই ডেডিকেশনটা খুব দরকার। তাইলে আপনার এগিয়ে যাওয়া, আপনার পরিবর্তন আপনি নিজের চোখে দেখতে পারবেন। প্রতি তিন মাস পর পর আপনি দেখবেন যে আপনি কতটা বদলে গেছেন। মানুষ বলবে, আপনি নিজের চোখে নিজে দেখতে পারবেন যে আপনার কনফিডেন্স, পজিটিভিটি, স্পোর্টিনেস, সাহস কতটা বেড়েছে। সো এই অভ্যাসগুলো আপনাদের প্রতিদিনের ডেলি লাইফে নিয়ে আসেন। আপনি জানেন সবগুলো, কিন্তু এগুলো যদি আপনি প্র্যাকটিস করেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি যখন এগুলো লিখছিলাম একটা একটা করে পয়েন্ট, আমি নিজে চিন্তা করছিলাম আমি কি এগুলো নিজে মানি? ইয়া, আমি মানি, আমি এগুলো করি। সেই জন্য আপনাকে করতে বলছি, আপনি আপনার পরিবর্তন টের পাবেন। অনেক ভালো থাকবেন।